দুর্গাপুর শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের বুকে অবস্থিত সিধু কানু ইন্ডোর স্টেডিয়াম পূর্ব ভারতের একটি অন্যতম সেরা ইনডোর স্টেডিয়াম। শুধু তাই নয়, এখানে প্রায়শই ব্যাডমিন্টন, টেবিল টেনিস সহ বেশ কিছু ইনডোর গেমসের জেলা এবং রাজ্য স্তরের খেলা অনুষ্ঠিত হয়। এক কথায় সিধু কানু ইন্ডোর স্টেডিয়াম জাতীয় স্তরের খেলার ক্ষেত্রে উপযুক্ত একটি ইনডোর স্টেডিয়াম। এছাড়াও এখানে দুর্গাপুর ও তার আশপাশ এলাকার বহু ছোট ছোট ছেলেমেয়েরা এবং বড়রাও এখানে এসে টেবিল টেনিস এবং ব্যাডমিন্টন খেলার নিয়মিত কোচিং নেন। এখানে কোচিং এবং অনুশীলন করে বহু ছেলেমেয়েরা রাজ্য স্তরের বিভিন্ন টুর্নামেন্ট খেলছেন এবং দুর্গাপুর শহরের মুখ উজ্জ্বল করছেন। সেই দিক দিয়েও সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামের আলাদা একটা গুরুত্ব রয়েছে। এই সমস্ত গুরুত্বপূর্ণ দিকগুলির কথা চিন্তা করে দুর্গাপুর নগর নিগমের পক্ষ থেকে দুর্গাপুরের সিটি সেন্টারে অবস্থিত সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামকে আরও সুন্দরভাবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়। সেই মতো বেশ কিছুদিন আগে থেকেই সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামের বাইরের ও ভেতরকে আরও সুন্দর করে গড়ে তোলার কাজ শুরু হয়। ধাপে ধাপে কোটি টাকার ওপর ব্যয় করে সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামকে ঝাঁ চকচকে করে নতুনভাবে গড়ে তোলা হয়েছে। আজ অর্থাৎ 12ই জুলাই নবরূপে গড়ে ওঠা সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামের শুভ উদ্বোধন হলো। উদ্বোধন করেন দুর্গাপুর নগর নিগম প্রশাসন মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, ধর্মেন্দ্র যাদব সহ দুর্গাপুর নগর নিগমের বিভিন্ন আধিকারিকরা ও অন্যান্যরা। নবরূপে দুর্গাপুরের সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামকে গড়ে তোলা নিয়ে দুর্গাপুর নগর নিগম প্রশাসন মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি বলেন,
আমাদের ফ্লোরটা যেটা হচ্ছে সব থেকে বড় ফ্লোরটা একদম নষ্ট হয়ে গেছিলো দীর্ঘদিন ধরে, প্লেয়ার্সদের অনেক প্রবলেম হচ্ছিল। তো ফ্লোরটাকে নতুন করে বানানোতেই সব থেকে বেশি মানে আমাদের মেহনত দিতে হয়েছে। 97,59,160 টাকা এখানে ব্যয় হয়েছে। এরপর হচ্ছে গ্রাস কার্পেট, আপনারা দেখবেন যে চারিদিকে আমরা ওই গ্রাসের কার্পেট করেছি, কার্পেট গ্রাস যেগুলো বিছিয়েছি, পেন্টিং হয়েছে সমস্ত ইনডোরটা আপনারা দেখতে পাচ্ছেন পেন্টিং হয়েছে। এছাড়া আউটডোরে পেন্টিং হয়েছে, সমস্ত আউটডোর পেন্টিং। এরপরে হচ্ছে কিছু গাছ লাগানো হয়েছে, বিউটিফিকেশনের কাজ হয়েছে, আপনারা দেখেছেন বটল পাম্প গাছ ট্রান্সপ্লান্টেশন এসব হয়েছে। আর পেভমেন্ট তৈরি হয়েছে, লাইটসের কাজ হয়েছে, অনেক রকম সুন্দর সুন্দর লাইটস দেওয়া হয়েছে, ইলুমিনেশন হয়েছে, এইগুলোই মূলত হয়েছে টোটালটা।
এই যে এবার কি স্টেডিয়ামটা কি শুধু মানে স্পোর্টসই না অন্য কোনো কিছুতে ইভেন্টও দেবেন?
না, একদম শুধুমাত্র স্পোর্টসের জন্য ইনডোর স্টেডিয়াম। আপনারা শুনলে খুশি হবেন যে বোরো নাম্বার 5 যেটা এখানে ছিল, এটা আমাদের জায়গার অভাবে স্টেডিয়ামেরই একটা পার্টে আমরা করতাম, সেটাকে আমরা শিফট করে নিচ্ছি খুব শিগগিরই। পিয়ালায় আমাদের একটা ইউনিট আছে সেখানে, তো এটা কমপ্লিটলি ইনডোর গেমসের জন্যই ব্যবহৃত হবে। কারণ এখানে ইন্টারস্টেট, তারপরে আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট, আপনারা দেখেছেন বিভিন্ন রকমের ইনডোর গেমস খেলা হয়ে থাকে। আর খুব এক একটা গেম সংক্রান্ত যদি কোনো কনফারেন্স বা কোনো মিটিং এই ধরনের কিছু থেকে থাকে, সবটাই খেলাধুলো সংক্রান্ত হবে।
কোনো কালচারাল প্রোগ্রাম আর এখানে হবে না?
কালচারাল হবে, খেলার সঙ্গে হবে। বা কালচারাল বলতে না পার্টিকুলারলি কোনো কালচারাল অনুষ্ঠান কোনো কলেজকে ভাড়া দেওয়া বা এগুলো এখানে অনুষ্ঠান করার জন্যে, সে যত বড় কালচারাল প্রোগ্রামই হোক, আমরা স্টেডিয়ামটা খেলা ছাড়া কিছু দিতে পারি।
না, ওই না বলতে, হ্যাঁ, মানে কি রেন্ট রাখা হচ্ছে এমনিতে যে ইভেন্ট, স্পোর্টস ইভেন্টের জন্য?
এই মাত্র আমরা তো কিছু সিদ্ধান্ত নিইনি, তবে এতদিন আমরা যেটা নিয়ে এসেছিলাম, প্রথমে আপনারা জানেন যেটা প্রায় 1 লক্ষ টাকা ছিল, যেটা মানুষ অ্যাফোর্ড করতে পারতো না হোল্ডের জন্য, আর 50,000 ছিল হাফ ডের জন্য। পরে আমাদের মিটিংয়ের সিদ্ধান্ত হয় যে 50,000 এবং 25,000 হবে, সেটাও সাধারণ মানুষ অ্যাফোর্ড করতে পারে না বলে আমরা এখন 10,000 করে মাত্র ভাড়া করেছি। 10,000 টাকা ভাড়াতে হোলডেই আমরা দিয়ে দিচ্ছি। কিন্তু আমাদের অনেকে বলেছেন, আমাদেরও চিন্তা ভাবনা আছে, কিন্তু এই পুরোটা এসি করতে গেলে 6 কোটি টাকা প্রয়োজন, প্রচুর টাকা প্রয়োজন। এবং শুধু এসি করে একবার করে দিলে তো হবে না, আর মানুষকে ভাড়াটাও দিতে হবে। যারা ভাড়া দেবেন তারা বলবেন আমরা ভাড়া দেবো কিন্তু 10,000ই দেবো দিদি, এসির খরচটা দেবো না। তাই হিউজ বড় জায়গাটার যে এসির খরচ বুঝতেই পারছেন কত। তবুও আমাদের চিন্তা ভাবনায় রয়েছে, আমরা বিভিন্ন জায়গাতে এনজিও বা যারা রয়েছেন আমাদের ওপর মহলে আমরা নিশ্চয়ই করে বলবো এবং অনুরোধ করবো যে যদি তারা আমাদেরকে দেন ফান্ড, তাহলে আমরা চিন্তা ভাবনা করব।